মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় মোহাম্মদ জসিম উদ্দিন নামে এক মাদকাসক্ত নাতির শ্যালো মেশিনের হ্যান্ডেলের আঘাতে জাহানারা বেগম নামে এক দাদির মৃ*্যত্যু হয়েছে। উপজেলার ফুকুরহাটি ইউনিয়নের কৃষ্ণপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত জাহানারা বেগম উপজেলার ফুকুরহাটি ইউনিয়নের কৃষ্ণপুর এলাকার সাবেক ইউপি সদস্য আব্দুল জলিলের স্ত্রী। মাদকাসক্ত জসিমের সাথে স্ত্রী মুন্নি বেগমের দীর্ঘদিন ধরে পারিবারিক কলহ চলে আসছিল। বৃহস্পতিবার সকালে ডিজেল চালিত ট্রাক্টরের হ্যান্ডেল দিয়ে স্ত্রীকে আঘাত করতে যায় জসিম। এ সময় দাদি জাহানারা বেগম তাদের ঝগড়া থামাতে আসলে জসিমের হাতে থাকা হ্যান্ডেলের আঘাতে দাদি জাহানারার মৃ*্যত্যু হয়। এ বিষয়ে সাটুরিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিনুল ইসলাম বলেন, মরদেহ ময়না তদন্তের জন্য মানিকগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Hanin Islam, C N Bangla news desk.